Yash, সালামির মিশন রেডি তো?
আমি তো কাল রাতেই তালিকা করে ফেলেছি কার কাছ থেকে কত টাকা সালামি নেব।
এবার খালা, চাচা, মামা কেউ রেহাই পাবে না। ঈদ মোবারক খালা, সালামি দেন প্লিজ।
ঈদ মুবারক খালা, সালামি দেন প্লিজ।
এই নাও ১০ টাকা করে। দুজনেই হতাশ মুখে বেরিয়ে আসে।
১০ টাকা, এতে কি যে আনন্দ হয়।
আপু, তুমি দেখো চাচুর বাসায় কি অভিনয়টাই না করি।
ও, ঈদের খুশি হতে পারছি না।
চাচু, সালামি না পেলে বুক ফেটে যাবে।
এই নাটক থামাও, নাও ২০০ টাকা, শুধু শান্ত থাকার জন্য।
ইয়াস, আমরা সফল।
বাবা সন্দেহজনক চোখে, তোমরা আজ সবাইকে কাঁদিয়ে সালামি আদায় করছো বুঝি?
না বাবা, অভিনয় তো ঈদের আনন্দেরই একটা অংশ।
আমরা তো ছোট, সালামি চাইতে পারি, তাই না?
বাবা হাসতে হাসতে, এই নাও দুইজনের জন্য বোনাস সালামি ৫০০ টাকা।
ঈদ মোবারক বাবা, আপনি সালামির কিং।
ঈদ মোবারক বাবা, আপনি সালামির কিং।